আমরা এখন আছি জাফলংয়ে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন জাফলংয়ের যে বৃষ্টি সবাই পোস্ট দিয়ে থাকে সেটা। এটা হচ্ছে ওইদিকে আমাদের আমার পিছনের সাইডটাতেই রয়েছে মেঘালয় রাজ্য, যেটা ভারতে অবস্থিত। এখানে হচ্ছে বিএসএফ ক্যাম্প রয়েছে এবং ওইখানে দুইটা পতাকা রয়েছে, bangladesh এবং ইন্ডিয়ার দুইটা পতাকা রয়েছে। এগুলো হচ্ছে সব এগুলো সব হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর এই সাইডে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো। আর হচ্ছে এই সাইডটা হচ্ছে আমাদের bangladesh. এদিকে দেখতেছেন এগুলো, এটা হচ্ছে bangladesh, এটা হচ্ছে bangladesh. আর এইদিকের পাথরগুলো bangladesh এর মধ্যে পড়ে গেছে। অসম্ভব সুন্দর জায়গাটি, একেবারে অস্থির। এখানে হচ্ছে এদিকে হচ্ছে নদীটি বয়ে গেছে। ওই দিক থেকে ওই দিক থেকে মেঘালয়ের পানি এসে এই এখানে পড়ে এবং সেখান থেকে পানি প্রবাহিত হতে হয়ে bangladesh এর মধ্যে এই পানিটি প্রবাহিত হয়। এই হচ্ছে পরিস্থিতি। আমার এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আমি আরও অনেক জায়গায় ঘুরবো এবং আপনাদেরকে আপডেট দিতেই থাকবো। তো হচ্ছে মিস করতে না চাইলে আপনি অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং ব্লগটি ভালো লেগে থাকে আমাকে অনুপ্রাণিত করতে লাইক ও শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন জায়গাটি আপনাদের কেমন লেগেছে। Thank you.
It's been about a month and twenty days, and we're going round and round playing city games.